তো বন্ধু আমার বউ নিয়ে চলে যাচ্ছে চলন বিলের মাঝখানে। তো হচ্ছে দেখতে মাঝিও রেডি আছে। তো চলন বিল থেকে ঘুরে এসে এরপর তিনশো ফিট চলে গেলাম শাকিল হাফার হাঁসের গোস্ত খাওয়ার জন্য, সেই স্বাদ। তো আমরা হচ্ছে তিনটা বাইক নিয়ে রেডি হয়ে গেছি, আমি, উমর এবং হচ্ছে সুজন। তো let's go, start করা যাক। প্রিয় মানুষকে নিয়ে নৌকায় করে ঘোরার সেই ফিল সেটা কোথাও পাবেন না। সো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো বন্ধুরা, আমরা চলে যাচ্ছি হচ্ছে চলন বিল দেখতে, একদম হচ্ছে তিনশো ফিটের ভিতরে এলাকায়। তো হচ্ছে এটা হচ্ছে গাজীপুরের ভিতরে পড়ে। তো হচ্ছে আমি, উমর এবং হচ্ছে সুজন এবং হচ্ছে উমরের ওয়াইফ, আমার ওয়াইফ, আমার বাচ্চা এবং হচ্ছে উমরের ছোটো ভাই, সবাই মিলে হচ্ছে চলে যাচ্ছি। যেহেতু একলা গেলে জায়গায় ফিল পাবেন না, সেক্ষেত্রে হচ্ছে আমরা তিনটা গাড়ি নিয়ে হচ্ছে বের হয়ে গিয়েছি। তো গ্যাস, আপনার কাছে যদি টাকা থাকে তাহলে অবশ্যই একটা বাইক কিনেন, কারণ বাইক দিয়ে হচ্ছে যেসব জায়গায় আপনি ঘুরতে পারবেন বা হচ্ছে যেসব জায়গায় হচ্ছে আপনি ফিল নিতে পারবেন সেটা কোথাও পাবেন না। তো হচ্ছে আমরা চার নাম্বার সেক্টর থেকে হচ্ছে স্টার্ট করে দিয়েছি, চলে যাচ্ছি। তো গ্যাস, একলা গেলে কিন্তু এই জায়গায় এই ফিলটা পাবে না, তিন চারটা গাড়ি নিয়ে যেতে হবে, যার কারণে হচ্ছে আপনাকে অবশ্যই অবশ্যই হচ্ছে প্ল্যান করে হচ্ছে বের হতে হবে। আর হ্যাঁ, ভিডিওর মাঝখানে আমি একটা কথা বলি, সেটা হচ্ছে অনেকে আমাকে কমেন্ট করে যে ভাই আপনি কি ফোন দিয়ে ভিডিও করেন। সো গ্যাস, আমার ফোনটা হচ্ছে Xiaomi eleven Pro। তো যাই হোক, রিসেন্টলি হচ্ছে আমি আইফোনে শিফট হবো, সেটা হচ্ছে আপনারা খুব দ্রুত হচ্ছে দেখতে পারবেন। সো গ্যাস, আপনাদের সাপোর্ট এবং ভালোবাসার কারণে আজকে আমি এই পর্যন্ত আসতে পেরেছি। সো সবাই বেশি বেশি হচ্ছে লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে হচ্ছে আমার ভিডিওগুলো একটু বেশি হচ্ছে পপুলারিটি হয়ে যাবে। তো যাই হোক গ্যাস, আমরা হচ্ছে এখন বর্তমানে এয়ারপোর্টের উপর আছি, ফ্লাইওভারের উপর আছি। আর হ্যাঁ, বাইকে থাকা হচ্ছে ভিডিওগুলো হচ্ছে একদম জোস লাগে, যেটা হচ্ছে আপনার কখনোই বুঝতেই পারবেন না যে বাইকে থাকা ভিডিওগুলো আপনার কেমন লাগে। যখন হচ্ছে আপনি বাইক রাইড করবেন তখন হচ্ছে অন্য একটা ক্যামেরাতে ফোন দিয়ে যখন হচ্ছে ভিডিও করবেন তখন হচ্ছে ভিডিওগুলো সেই লাগবে। তো যখনই হচ্ছে আপনার লং ড্রাইভে যাবেন তখন হচ্ছে গাড়িটা একদম হচ্ছে নিট অ্যান্ড ক্লিন করবেন এবং হচ্ছে সব ঠিক আছে কিনা দেখবেন। আর হ্যাঁ, ফুয়েল অবশ্যই হচ্ছে আপনার নিয়ে নেবেন। তো হচ্ছে আমরা কিছুক্ষণ আগে কিন্তু ফুয়েল নিয়ে নিয়েছি, এখন বর্তমানে তিনশো ফিটের উপর আছি রাস্তায়। তো গ্যাস, এখন হচ্ছে ভিতর দিকে প্রবেশ করলাম তিনশো ফিট একদম হচ্ছে বামে যেটা কাঞ্চন ব্রিজ যেতে যে রাস্তা, এই রাস্তায় হচ্ছে আমরা এখন ভিতরে ঢুকে গেলাম। কারণ হচ্ছে এই রাস্তা দিয়ে বামে আপনারা সোজা যেতে থাকবেন, তারপরে হচ্ছে আপনারা দেখতে পারবেন হচ্ছে জিন্দা পার্ক। তো অনেকে হচ্ছে আমাকে জিজ্ঞেস করে আমি কি দিয়ে হচ্ছে ভয়েস ওভার করি। তো গ্যাস, আমি হচ্ছে বয়া এমআই অন হচ্ছে এটা দিয়ে হচ্ছে ভয়েস ওভার করি, যেটা হচ্ছে একদম নিট এবং ক্লিন। আর হ্যাঁ, অবশ্যই ফ্যান বন্ধ করে তারপর হচ্ছে ভয়েস ওভার করবেন। আমি কিন্তু বর্তমানে এখন ফ্যান অফ করে কিন্তু ভয়েস ওভার করতেছি। আর এত গরমের মধ্যে যে কেন ফ্যান অফ করে ভয়েস দিতেছি, কারণ হচ্ছে বাইরে হচ্ছে নয়েজ আসে। তো হচ্ছে আপনার দরজা জানালা লাগিয়ে তারপর হচ্ছে আপনার ভয়েস ওভার করবেন। একদম শরীর কিন্তু আমার ঘেমে গিয়েছে এখন বর্তমানে, স্টিল now কিচ্ছু করার নেই, ভয়েস ক্লিয়ার করার জন্য হচ্ছে অবশ্যই একটু কষ্ট করতে হবে। তো গাইস, কথা বলতে বলতে হচ্ছে আমরা চলে আসলাম এখন হচ্ছে যে জিন্দা পার্কের ভিতরে হচ্ছে প্রবেশ করতেছি। আমরা কিন্তু পার্কের ভিতরে প্রবেশ করবো না, জাস্ট হচ্ছে একটু লুকটা দেখে এরপর হচ্ছে আমরা চলন বিলে চলে যাব। এখন কিন্তু আমরা বর্তমানে স্টিল now হচ্ছে পার্কের ভিতর দিয়ে প্রবেশ করতেছি। দেখেন গাছ হচ্ছে ডান পাশেও গাছ এবং হচ্ছে বাম পাশেও গাছ, যেগুলো হচ্ছে অনেক সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে এই জিন্দা পার্কের। তো হচ্ছে আমাদের বাসা থেকে হচ্ছে একটাই উদ্দেশ্য ছিল, যেটা হচ্ছে আমরা নৌকা করে হচ্ছে ওয়াইফকে নিয়ে এবং হচ্ছে উমর উমর ওয়াইফকে নিয়ে হচ্ছে ঘুরবে। আর আমাদের শহরে কিন্তু এরকম কিন্তু কোনো জায়গায় হচ্ছে ভিউ নেই, যেটা হচ্ছে আপনার পানি এবং হচ্ছে বিল এবং হচ্ছে পদ্মফুল। তো হচ্ছে আমরা চলে গিয়েছি যে ওখান বর্তমানে হচ্ছে রয়েছি, যেটা হচ্ছে আপনার জিন্দা পার্কের সামনে, যেটা হচ্ছে মেইন গেট, এই জায়গায় হচ্ছে পার্কিং দিয়ে হচ্ছে ভিতরে প্রবেশ করে। সো যেহেতু আমরা প্রবেশ করবো না, আমরা হচ্ছে একটু সামনের দিকে চলে গেলাম, গিয়ে দেখলাম অনেক হচ্ছে পানি, যেহেতু রাস্তার মধ্যে বৃষ্টি হয়েছিল অনেক পানি। দেখেন যে গাড়ি আসতেছে এবং হচ্ছে পানি অনেক রাস্তায় হয়ে গিয়েছে। তো হচ্ছে আমরা এখন হচ্ছে আরো সামনে যেতে হবে, এটা হচ্ছে অনেকটা ভিতরে পড়ে। অনেক হচ্ছে আমাকে কমেন্ট করতেছে বা হচ্ছে স্টোরিতে হচ্ছে কমেন্ট করতেছে যে ভাই এই জায়গাটা কোথায় বা হচ্ছে এই লোকেশনটা কোথায়। তো হচ্ছে এই লোকেশনটা হচ্ছে আপনারা জিন্দা পার্কের হচ্ছে সামনের দিকে একদম হচ্ছে সোজা চলে যাবেন, যেটা হচ্ছে আপনারা দেখতে পারবেন চলন বিল। আর এই জায়গাটা এত এত ভালো লেগেছে যার কারণে আমার স্টোরিতে হচ্ছে ভিউ চলে আসছে আড়াই হাজার প্লাস। তো যাই হোক গ্যাস, এখন হচ্ছে আমরা একটু সামনের দিকে চলে যাচ্ছি। দেখেন এই জায়গা হচ্ছে পানি রয়েছে। তো যাই হোক আমাদের লোকেশনে চলে আসি। বাইকগুলো হচ্ছে পার্কিং দিয়ে হচ্ছে আমরা হচ্ছে নৌকাতে চড়বো। তো সবাই তো একসাথে যাওয়া যাবে না, তো সেক্ষেত্রে হচ্ছে উমর এবং হচ্ছে উমরের ওয়াইফ এবং হচ্ছে রায়হান উঠে গেল নৌকাতে, সে হচ্ছে ক্যামেরাম্যানের দায়িত্ব পালন করবে। আর এদিক দিয়ে হচ্ছে ধাক্কা মারতেছে হচ্ছে সুজন, কারণ বোটগুলো হচ্ছে একটু সামনের দিকে রাখে যাতে হচ্ছে না যায় ওই পাশে, যার কারণে হচ্ছে এখন ধাক্কা মারলো। তো হচ্ছে এখন ওরা চলে যাচ্ছে, আমরা হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করতেছি, কারণ হচ্ছে ওরা যাওয়ার পরে ঘুরে আসার পরে হচ্ছে আমরা যাব। তো কথা বলতে বলতে ওরা হচ্ছে ঘুরে চলে আসে, এরপর হচ্ছে আমরা চলে যাই। তো হচ্ছে আমাদের ক্যামেরাম্যান হচ্ছে সুজন রয়েছে আমার ফ্রেন্ড, আর হচ্ছে আমি প্রিয়া এবং হচ্ছে আলিফ হচ্ছে নৌকার মাঝে উঠে গেলাম। তো হচ্ছে দেখেন আমরা হচ্ছে একটু বেশি হচ্ছে ঘুরে, কারণ হচ্ছে আমরা হচ্ছে কেউই ভয় পাই না। আর ওই নৌকায় হচ্ছে উমরের ওয়াইফ হচ্ছে একটু বেশি ভয় পাইছিল। তো মামাকে বললাম যে মামা আমরা হচ্ছে একটু বেশি ঘুরবো, তো হচ্ছে সে বলতেছে কোনো সমস্যা নেই। তো হচ্ছে আমরা হচ্ছে ভিতর দিকে প্রবেশ করলাম, একটু বেশি দিকে হচ্ছে চলে গেলাম। জায়গা হচ্ছে পদ্ম ফুলগুলো হচ্ছে আমরা আস্তে আস্তে হচ্ছে হাতে নিতেছি, যেহেতু আমরা ভিডিও শট নেবো, ফটো তুলবো। তো অনেকগুলো নিয়ে চলে আসলাম আমরা। তো এরপর হচ্ছে আমরা চলে গেলাম হচ্ছে শাকিলা হাফের হাঁসের গুস্ত খাওয়ার জন্য তিনশো ফিট, যেহেতু আমরা ওই জায়গায় ঘুরে হচ্ছে এখন হচ্ছে খিদে লেগেছে। তো তো ওই দিক দিয়ে হচ্ছে উমর তাকিয়ে তাকিয়ে দেখতেছে, আমি হচ্ছে লড়াইতেছিলাম। তো হচ্ছে এরপরে কমপ্লিট হয়ে গেল আমাদের রান্না করা। তো হচ্ছে আমরা হচ্ছে দুইটা হাঁস নিই এবং হচ্ছে একটা হচ্ছে গরু নেওয়া হয়, কারণ হচ্ছে ভাবি হচ্ছে হাঁস খায় না। তো এর আগেও কিন্তু অনেকবার হচ্ছে আমরা হাঁসের গুস্ত খেয়েছি, বাট হচ্ছে এটা হচ্ছে অনেক বেশি স্বাদ লেগেছে, যেটা হচ্ছে এর আগে গুলো স্বাদ লাগে নাই। তো হচ্ছে সুজন ওদিক দিয়ে হচ্ছে খাইতেছে এবং হচ্ছে রায়হান খাইতেছে এবং হচ্ছে আমরা সবাই খাইতেছি। আর হ্যাঁ, এটা কিন্তু ভাইরাল এই জায়গাটা, যেটা হচ্ছে আমাদের ভিডিও দেখে যারা যারা যাবেন তাদের হচ্ছে অবশ্যই হচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে ডিসকাউন্ট দিয়েছে, সেটা হচ্ছে শাকিল আপু বলে দিয়েছে অলরেডি, তার সাথে হচ্ছে আমি কথা বলেছি। তো গ্যাস তিনশো ফিট মানে হচ্ছে হাঁসের গোস্ত। তো যাই হোক আমরা যেহেতু হচ্ছে বিকাল তিনটার সময় বের হয়েছিলাম, অনেকক্ষণ হচ্ছে এই জায়গায় ঘোরাঘুরি করছি, আমরা হচ্ছে ক্ষুধা লেগেছে, সেক্ষেত্রে হচ্ছে আমরা হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে ফেললাম। এখন হচ্ছে বাসার দিকে রওনা দিতে হবে, যেহেতু রাত্র হয়ে গিয়েছে অলরেডি, দেখেন সন্ধ্যা সন্ধ্যা হয়ে গিয়েছে। তো হচ্ছে প্রত্যেকজন হচ্ছে প্রত্যেকজনের গাড়ি হচ্ছে হেলমেটগুলো হচ্ছে লাগাইতেছে এবং হচ্ছে গাড়ি স্টার্ট করতেছে। এখন হচ্ছে আমরা হচ্ছে উত্তরার দিকে হচ্ছে রওনা দিব। তো হচ্ছে আলিফও রেডি হয়ে গেছে, এখন হচ্ছে বের হয়ে যাব। তো হচ্ছে এদিক দিয়ে ভাবি হচ্ছে মুশকি মুশকি হাসতেছে দেখেন। আর এদিক দিয়ে হচ্ছে thank you দিয়ে রায়হানকে ছোট করবো না, সে হচ্ছে শুরু থেকে শেষ পর্যন্ত হচ্ছে এই ব্লগ ভিডিও হচ্ছে পুরোটা হচ্ছে ভিডিও হচ্ছে ক্যামেরাম্যান সে ছিল। আর হ্যাঁ, আমরা হচ্ছে অনেক বেশি মিস করতেছি হচ্ছে রাসেলকে, যেটা হচ্ছে এর আগের বার আমরা যখন আসছিলাম তখন কিন্তু ক্যামেরাম্যান ছিল রাসেল। তো হচ্ছে এবার হচ্ছে সে দেশে নাই, ইনশাল্লাহ সে দেশে আসলে হচ্ছে তাকে নিয়ে হচ্ছে আবার হচ্ছে ট্যুর দিব, সেটা হচ্ছে লং ড্রাইভে যাবো, যেটা হচ্ছে নিক লিমিট এবং হাওড় হচ্ছে কিশোরগঞ্জে। তো যাই হোক গ্যাস, রাসেল তোমাকে অনেক বেশি আমরা মিস করতেছি। তো গ্যাস এখন হচ্ছে তিনশো ফিটের হচ্ছে মাঝখানে আমরা রয়েছে, যেটা হচ্ছে বের হয়ে যেতেছে। এখন হচ্ছে ওয়েদারটা হচ্ছে অনেক জোর, যেটা হচ্ছে সন্ধ্যা সন্ধ্যা হয়ে যেতেছে। আর আকাশটা দেখেন অনেক বেশি ভালো লাগতেছিল। আর হচ্ছে রাইড হচ্ছে আমরা করতেছি এখন বর্তমানে একদম স্মুথ ভাবে, শীতকালে যেরকম হচ্ছে ঠান্ডা ঠান্ডা লাগে এরকম হচ্ছে ঠান্ডা ঠান্ডা বাতাস আসতেছিল। তো গ্যাস কথা বলতে বলতে একদম হচ্ছে আমরা ভিডিও শেষ প্রান্তে চলে আসছি। জানি না ব্লগটি কেমন হয়েছে, অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন। যারা হচ্ছে ইউটিউবে দেখতেছেন অবশ্যই হচ্ছে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।